আমরা যদি জানতাম যে কোন আমলে কত নেকি হয় এবং এগুলো যদি চোখে দিয়ে দেখতে পারতাম, তাহলে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি ইহসান, কনসিয়াসনেস অনেক বেশি হতো। ইসলামের মৌলিক প্রশ্নগুলোর মধ্যে একটা হচ্ছে ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে। ইহসান সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো। ওয়াইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে বিশ্বাস করবে, চিন্তা করবে যে আল্লাহ তোমাকে দেখছেন। এই কনসিয়াসনেসের নাম হচ্ছে ইহসান। হাদিসে জিবরিল, এটা হাদিস নাম্বার 2 মিশকাত, আর সহিহ মুসলিমের হাদিস নাম্বার 9। তো প্রত্যেকটা আমল যদি আমরা এই কনসিয়াসনেসের সাথে করতে পারি যে আল্লাহ আমার আমল দেখছেন, আমার কথা, আমার কাজ, আমার ইবাদত, আমার চলাফেরা, আমার মুআমালাত, তাহলে মানুষকে সংশোধন করার জন্য পুলিশ প্রশাসনের প্রয়োজন হয় না। মানুষ যদি এতটুকু চিন্তা করতে পারে যে আমার প্রতিটা কাজ আল্লাহ দেখছেন, আমার ওঠা বসা, আমার চলাফেরা, আমার রাতের অন্ধকারের গোপন পাপ, আমি মানুষের কতটুকু হক নষ্ট করেছি, কোথায় নেশা করেছি, কোথায় নাউজুবিল্লাহ জিনা করেছি, কোথায় কোথায় নামাজ পড়ি নাই, কোন কোন নামাজ বাদ দিয়ে দিয়েছি, কত কত বছর রোজা রাখিনি, কোথায় সিনেমা দেখেছি, পর্নোগ্রাফি দেখেছি, কি করেছি না করেছি, যদি এতটুকু বিশ্বাস থাকে যে আল্লাহ আমাকে দেখেছেন, তাহলে ইনশাআল্লাহ সেই ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসবে, তওবা করবে। আর যারা এই কনসিয়াসনেস নিয়ে চলতে পারে তাদের দ্বারা পাপ সম্ভব না তা বলবো না, পাপের হার অনুপাতটা অনেক কম হবে ইনশাআল্লাহ। আমাদের মধ্যে এই কনসিয়াসনেসের অভাব এখন সবচেয়ে বেশি অভাব এই উম্মার যে কয়েকটা বিষয়ে, তার মধ্যে একটা হচ্ছে ইহসান বা আল্লাহ কনসিয়াসনেস, যে আল্লাহ পাক আমাকে দেখছেন, এই চিন্তাটারই অভাব। কি আলেম আর কি জালেম আর কি সাধারণ মানুষ, সবার একই অবস্থা, কনসিয়াসনেসের অভাব। আর এই কনসিয়াসনেসকে আরেকটা নাম দেওয়া হয়েছে কোরআনে, সেটা হচ্ছে তাকওয়া। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকওয়া হ্যাঁ হুনা, তাকওয়া কলিজার মধ্যে থাকে। মানুষের দাড়ি, টুপি, এই যে বাবরি চুল, লেবাস, পাগড়ির মধ্যে তাকওয়া থাকে না। আপনার কাছে মনে হতে পারে এই ব্যক্তির তাকওয়া অনেক ভালো, দাড়িটা অনেক লম্বা, পাগড়ি অনেক সুন্দর, জুব্বা অনেক সাদা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি কতটুকু মুত্তাকি সেটা শুধু আল্লাহ জানেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি কে সেটা শুধু আল্লাহ পাক জানেন। আর আল্লাহ পাকের কাছে সম্মানের মানদণ্ড হচ্ছে এই তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, প্রত্যেকটা কাজ এই কনসিয়াসনেস নিয়ে করা যে আল্লাহ আমাকে দেখছেন, ব্যাস। যদি খুতবার সবকিছু ভুলে যান আজকে, এতটুকু মনে থাকে যে খুতবায় শুনেছি, জীবনে প্রতিটা কাজ করব, চলবো, ফিরবো, উঠা বসা করব, এতটুকু মনে করবো আল্লাহ আমাকে দেখছেন, যথেষ্ট। খুতবা লম্বা করার প্রয়োজন নাই।
আর খুতবা শুনে যাচ্ছেন সপ্তাহের পর সপ্তাহ, ওয়াজ মাহফিল, জলসা, লেকচার শুনছেন ইউটিউবে, বই পড়ছেন, কিন্তু এই কনসিয়াসনেসটা না থাকলে আপনার এই সব কিছু বৃথা। যার মধ্যে এই সচেতনতা আছে সে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলতে পারবে ইনশাআল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় প্রশাসনিক দায়িত্ব মানুষ দিয়ে যেত যে আমার কোনো কেসই আসতেছে না, আমার ডিপার্টমেন্টে কেস আসে না, মানুষ আমার কাছে অভিযোগই করে না। আর এখনকার যে অবস্থা, কেস নিয়ে শেষ করতে পারে না। এই কেসগুলো কাদের? মুসলিমদের। খেয়াল করে দেখবেন সুদ খায় কারা? মুসলিমরা। অন্য কোনো ধর্মাবলম্বী যারা, তাদের কিতাবের মধ্যে কি এত স্পষ্ট করে সুদের সংক্রান্ত কথা আছে? হাদিস আছে? আমাদের আছে, আমাদের কোরআন আছে, হাদিস আছে। তারপর দেখবেন বেশিরভাগ মুসলিম সুদ খায়। দেখবেন অন্য রিলিজিয়াস স্ক্রিপচার্সগুলোর মধ্যে মদ নিয়ে এত বেশি কথা নাই যতটা আমাদের মধ্যে আছে। তারপর দেখবেন যুবকরা বেশিরভাগই নেশা করে, মুসলিম। জিনা, আমাদের তো বলা হয়েছে জিনার ধার কাছেও যেও না। দেখবেন ম্যাক্সিমাম যুব সমাজ জেনায় লিপ্ত হয়ে গেছে। পর্নোগ্রাফি, মাদক, ঘুষ খাচ্ছে দেখবেন মুসলিম, সুদ খাচ্ছে মুসলিম, জিনা করছে মুসলিম, ব্যভিচার করছে মুসলিম, বোনের সম্পত্তির হক নষ্ট করতেছে মুসলিম, চিল্লাতে মানুষ। সব পাপগুলো দেখবেন মুসলিমরা করছে, দুর্নীতি করছে মুসলিম, অন্যের ধর্মের মানুষকে কষ্ট দিচ্ছে মুসলিমরা। আমাদের ধর্ম শিখাইছে যে অন্য ধর্মের মানুষকে কষ্ট দিতে হবে? বরং আল্লাহ পাক বলেছেন, ওরা আল্লাহ ছাড়া যাদের ইবাদত করে তোমরা ওদেরকে গালি দিও না। তাহলে কি হবে? ওরা ভুলবশত আল্লাহকে গালি দিয়ে ফেলবে। মানে আল্লাহকে গালি দেওয়ার এই পাপটা কার উপর পড়তে হবে? এই মুসলিমের উপরে। মুসলিমদের একটা সমস্যা আছে আমাদের, আমরা মনে করি সব হিসাব নিকাশ দুনিয়াতেই মিটাতে হবে। এটা ঠিক না। সব হিসাব নিকাশ মিটানোর জায়গা দুনিয়া না, এটা শুধু কর্মক্ষেত্র, ফলাফল ক্ষেত্র না। আল্লাহ পাক কিয়ামতের দিন বলে একটা দিন তো রেখেছেন। কে কতটুকু ভালো করলো, কতটুকু মন্দ করলো, কে অন্যায় করেছে, কে ঠিক করেছে, এটা হিসাব আল্লাহ করবেন। সব হিসাব এখানে হবে না। এজন্য মুসলিমরা হতাশ হয়ে যায়। এই দুনিয়াটা শুধু পরীক্ষা ক্ষেত্র।